হ্যালো বন্ধুরা, এই রেসিপিটা আপনার বাসায় একবার যদি রান্না করে খেতে পারেন আপনার মুখে লেগে থাকবে, এক কথায় অসাধারণ। আমরা রেস্টুরেন্টে সবসময় এভাবে করে lotpoty রান্না করে থাকি, আর এই lotpotyটা আমরা কিন্তু সবসময় মুগ ডাল দিয়ে রান্না করে থাকি। ফার্স্টে একটা কড়াইয়ের ভিতরে এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপরে এখানে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা একটু ব্রাউন কালার করে নিব। তারপরে এখানে আস্তা মশলা দিয়ে দিব। আমার এখানে এলাচ আছে, দারচিনি আছে, তেজপাতা আছে, এগুলো আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি আদা রসুন দিয়ে দিব, প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো এখানে আদা রসুন আছে। আদা রসুনটা হালকা একটু ফ্রাই করে নিব দেওয়ার পরে। আর এভাবে করে আমার মতো করে আপনারা হালকা একটু আদা রসুনটা ফ্রাই করে নেবেন, তাহলে স্মেলটা খুবই সুন্দর আসে। এখন আমি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এখানে এক টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ গরম মশলা দিয়ে দিলাম এখানে। তারপর এখানে দুই টেবিল চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর হলুদের গুঁড়াটা আপনারা একটু হালকা বেশি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব দুই টেবিল চামচের মতো। হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা অবশ্যই আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুন্দর একটা কালার চলে আসবে। হলুদের গুঁড়া মরিচের গুঁড়া আপনারা সবসময় সমান সমান দেওয়ার চেষ্টা করবেন। আমার কিন্তু মশলাটা আমি কিন্তু হালকা একটু ভাজা ভাজা করে নিয়েছি সবগুলো একসাথে দেওয়ার পরে। তারপরে এখানে অল্প একটু পানি দিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু কষায় নিব। আর মশলা আপনি যত ভালো করে কষাবেন ততই কিন্তু খাবারটা খুবই টেস্ট হয়ে থাকে। এখন আমি একটু টমেটো দিয়ে দিলাম। তারপরে এখানে অল্প একটু পানি দিয়ে আবারও ভালো করে মশলাটা কষায় নিব। আর এভাবেই করে আমরা সবসময় রেস্টুরেন্টে এই মশলাটা খুবই ভালো করে কষায় থাকি। আপনারাও সবসময় চেষ্টা করবেন মশলাটা খুবই ভালো করে কষায় নেওয়ার জন্য। এখন আমি lotpoty দিয়ে দিব। এগুলা কিন্তু মুরগির হাড়, গলা, ঠ্যাং এরকম সব কিছু মিলেই কিন্তু এখানে আছে। আপনারা চাইলে গিলা, কলিজা, হাড়, ঠ্যাং সব কিছু নিতে পারেন। আমরা কিন্তু অনেক সময় রেস্টুরেন্টে এগুলাকে মুরগির lotpotyও বলে থাকি, আবার অনেক সময় হাড়ও বলে থাকি। আর এগুলা খেতে কিন্তু খুবই খুবই মজা। এখন আমি অল্প একটু পানি দিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু এগুলা কষে নিব। আর এগুলা যখনই আপনি রান্না করতে যাবেন অনেকক্ষণ ধরে কষে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরাও রেস্টুরেন্টে অনেকক্ষণ ধরে কষে নেওয়ার চেষ্টা করি, তাহলে সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। আমার এখানে এক কেজি পরিমাণ মুগ ডাল আছে, এগুলা কিন্তু হালকা করে আমি ভেজে নিচ্ছি। তারপরে এখানে ওয়াশ করে তারপরে ভিজিয়ে রাখবো, প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখার চেষ্টা করবো। আপনারাও সবসময় চেষ্টা করবেন মুগ ডালটা ভিজিয়ে রাখার জন্য। এমনকি আপনারা সবসময় চেষ্টা করবেন মুগ ডালটা আগেই ভালো করে ভেজে নেওয়ার জন্য, তাহলে খুবই খুবই সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। এখন আমি মুগ ডাল দিয়ে দিব। আমার মুগ ডালটা কিন্তু ভালো করে ওয়াশ করে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছি। তারপরে ভালো করে পানিটা ছেঁকে এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে অনেকক্ষণ ধরে কিন্তু আমি কষাই নিব। আপনারা সবসময় চেষ্টা করবেন খুবই ভালো করে কষায় নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মুগ ডালের ঘ্রাণটা খুবই খুবই ভালো আসে।
আমরা কিন্তু রেস্টুরেন্টে খুবই ভালো করে সব জিনিস কষে নেওয়ার চেষ্টা করি, তাহলে খেতেও খুবই ভালো লাগে, গ্রানও খুবই সুন্দর আসে। এখন আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো পানি দিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু রান্না করে নিব এই মুগ ডালটা। আর এভাবেই করে আমরা রেস্টুরেন্টে খুবই খুবই সহজে কাজ করে থাকি। এখন আমি স্বাদ অনুযায়ী এখানে লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু ফার্স্টে লবণটা দেইনি, আমি কিন্তু মাঝামাঝি সময় লবণটা দেওয়ার চেষ্টা করেছি। আমার এখানে দেখেন মুগ ডালটা একেবারে ফুটে আছে। আপনারা চাইলে একটু জল জলও রাখতে পারেন অথবা মাখা মাখাও রাখতে পারেন। এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম। তারপরে এখানে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়াটা। আর জিরার গুঁড়াটা অবশ্যই আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গ্রান স্বাদ সব কিছুই বেশি আসবে। আর এভাবেই করে এই লটপটিটা আমরা মুগ ডাল দিয়ে খুবই সহজে রেস্টুরেন্টে রান্না করে থাকি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Kitchen Bhai, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন।